আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে আজকে আমি ভুট্টা গাছ দিয়া ভুট্টার সাইলেজ মানে কেমনে করলাম কি আসল বিষয় এ টু জেড দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আসলে এক জমিতে দুইবার ভুট্টা চাষ করছি। আগে একবার ওইটাতে ভুট্টা চাষ করছিলাম, ভুট্টা চাষ করার পরে ওইটা আমি বিক্রি করে দিয়েছি সাইলেজের জন্য। এখন আবার ভুট্টা চাষ করছি, এটা আবার আমি নিজে ভেড়ার জন্য বা গরুর জন্য সাইলেজ করে রাখবো ইনশাল্লাহ। তো দেখানোর চেষ্টা করব ভুট্টাটা কীরকম কী আসো বিষয়। তো দেখেন, যেহেতু বর্তমানে ঝড় বৃষ্টি অনেক বেশি, সেহেতু বাতাস গাছগুলো একটু আলায় আলছে বা ফালায় দিছে। তো ভুট্টার মুড়ি থেকে মিল্কিং টেসে যেরকমভাবে করতে হয় আমি এরকমভাবে করার চেষ্টা করছি। তো দেখেন, আসলে আমি দেখানোর চেষ্টা করতেছি, একবারে মিল্কিং টেসে করছি। আসলে যে যেটাই করেন, গরুর কামার করেন বা ছাগলের কামার করেন বা ভেড়ার কামার করেন, আর সবচেয়ে বেশি সুবিধা হয় যদি আপনি ভেড়ার কামার করেন। সেহেতু হঠাৎ করে আপনি ভেড়ারে যখন কর বা বিচালি দিবেন তখন হয়তো বা একটু কম খাইব, আর যখন আপনি সাইলেজ দিবেন বা কাঁচা ঘাস দিবেন তখন কিন্তু প্রচুর পরিমাণ খাইব। আর প্রত্যেকটা খামারির উচিত তার খামার করার আগে জানা দরকার যে কখন কোন জিনিসটার দরকার পড়বে বা কোন জিনিসটার শর্ট থাকবে। আসলে মোটামুটিভাবে আমার একটু হইলেও জানা হয়ে গেছে যে বছরে কখন কখন কোন কোন সমস্যার মধ্যে পড়তে হয়। যেহেতু বর্ষার সময় আমাদের এদিকে পানি হয়, সেহেতু বর্ষার সময় আমাদের এদিকে ঘাসটা কম থাকে, আর সেক্ষেত্রে আমি ভুট্টার সাইলেজ করে রাখতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে ভুট্টার সাইলেজ করে এত আহামরি মানে যে অনেক কিছু জানতে হইব, অনেক কিছু বুঝতে হইব এরকম না। যদি মনে করেন আপনি শুরু করতে চান তাহলে ইনশাল্লাহ হয়তো ইউটিউব দেখে ভিডিও করতে পারেন, প্রথম অবস্থায় একটু আড্ডা কাইটটা শিখতে পারেন, করতে পারেন, করে দেখতে পারেন। তো আমি মনে করি মানে অন্য যেই কোনো ঘাসের চাইতে ওইটা একবারে সাশ্রয়ে করা যাব। আসলে একবারে কম খরচেই আমি এই ভুট্টা ক্ষেতটা করছি। যেহেতু এর আগেও একবার করছি ভুট্টা, ওটা আমি বিক্রি করে দিয়েছি, দিয়ে আবার ওটাতে ভুট্টা করছি। দেখেন একবারে শেষ বাউলি, ওইগুলো বাড়িতে নিয়ে টপিং করি। আসলে রৌদ্র লাগাই কিছু, মনে করেন যে সকালবেলা কাটছি, আবার বিকেলবেলা নিয়ে ওইগুলোরে ফলছি আর কি। যেহেতু টপার মেশিন আছে আমার একটা। আসলে প্রথম অবস্থায় এত কিছু দরকার পড়ে না। প্রথম অবস্থায় যদি আপনি চান তাহলে অবশ্যই খামার শুরু করতে পারেন। শুরু করে আস্তে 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 খামারটা বড় করতে পারেন। বড় করার পরে দিয়ে অবশ্যই আপনারা এরকমভাবে ভুট্টার সাইলেজ করে রাখতে পারেন বা ঘাসের সাইলেজ করে রাখতে পারেন। ওই দেখেন করের করও আমার আছে, কর বা বিশালে যেটাই বলেন। আসলে ওইগুলো গরুরা গরুরা গরু যেহেতু আছে ওইগুলো রাখা হইতে হইব, ভেড়া আছে ভেড়া রাখা হইতে হইব।
তো দেখেন যে ভুট্টা গাছগুলো আমি আনার পরে তো পড়লে রাখছি বা টুপিং করছি, দেখেন কীরকম হয়েছে। আর সবচেয়ে বড় কথা হইল গা, যত বেশি পাড়াইতে পারবেন বা যত বেশি চাপাইতে পারবেন ভুট্টার সাইজগুলো তত বেশি ভালো হইব। তো সর্বপ্রথম কাজ হইল গা প্রচুর পরিমাণ চাপাইতে হইব। দেখেন আমি একটা বস্তার মধ্যে দুইজনে পাড়াইতাছি, এটা আসলে ডুব বলে ডুব, আমি অনেকগুলোই করে রাখছি। দেখেন আমার প্রায় নয় ডুবের মতো টোটাল সাইলেজ করছি। আসলে ভুট্টা দিয়েও করছি, আবার পরিত্যক্ত যে ভুট্টা গাছ আছে ওইটা দিয়েও করছি, আবার নেপিয়ার গাছ দিয়েও করছি। তো সবগুলা দিয়ে করে রাখছি, যেহেতু গরু আছে ভেড়া আছে, ইনশাল্লাহ আশা করি সমস্যা হবে না। তো এরকমভাবে পাড়ায় তারপর টাইট করে ওইটা বাঁধে দিবে, তাহলে ইনশাল্লাহ সমস্যা হবে না। তো দেখেন বস্তাগুলো বা ডুবগুলা, তো যদি কেউ করতে চান ইনশাল্লাহ করতে পারেন। আসলে এটা আহামরি এরকম কোনো কিছু না। অনেকে হয়তো ভাবেন যে ভুট্টা গাছে মানে যেগুলো ভুট্টা সহকারে গাছ আছে এগুলোতে চিটাগুড় দিতে হয় কি না। আসলে আমি এরকমভাবে চিটাগুড় দিই না, ভুট্টা যেহেতু আছে ওইটা এমনিতেই মিষ্টি আছে, ওইটা তার চিটাগুড় দেওয়ার প্রয়োজন হয় না। আর আবার যেগুলো নেপে পরিত্যক্ত যে ভুট্টা গাছগুলো আছে ওইটার মধ্যে আমি চিটাগুড় দিছি, আবার নেপিয়ার গাছগুলো যেগুলো আছে ওইগুলোতে আমি চিটাগুড় দিছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। ছোট্ট একটা খামার, স্বপ্ন আছে অনেক, যেন স্বপ্নটারে বাস্তবে রূপ দিতে পারি। আপনাদের দোয়া ও ভালোবাসায় যেন খামারটারে আগায় নিতে পারি। আসসালামু আলাইকুম।